সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো হচ্ছে নতুন বছরের অর্থাৎ 2024 সালের উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে 3 থেকে 4 ইঞ্চি সাইজের এই উন্নতম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমরা কিভাবে এই উন্নতম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা সেল দিতেছি। ভিউয়ার্স দেখেন, আমাদের পুকুরে এগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন আমাদের নার্সারি থেকে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খোঁজাখুঁজি করতেছেন, তারা আর দেরি না করে দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন আর সাথে সাথে পেয়ে যাবেন উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স দেখেন, আমরা এই থাই পাঙ্গাস মাছ আজকে কক্সবাজার সেল দিতেছি। এগুলো মূলত আপনার হোম ডেলিভারির মাধ্যমে আমরা সেল দিয়ে থাকি। আপনারা দেখেন এই মাছগুলো অনেক অন্যতম মাছ, এগুলো আমরা ড্রামে করে এগুলো আজকে কক্সবাজার সেল দিতেছি। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা ক্রয় করতে পারবেন, যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, মনোসেক্স, তেলাপিয়া মাছ।